আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকা আপনারা এরকম এক জায়গা লই আইতাছি, মানে আইসি বিশেষ করে তেজপুর, যে তেজপুর লেচুর লাগিয়া বিখ্যাত। বর্তমান কোনো জায়গাতে লেচু পাওয়া যায় না, কিন্তু আর সেই লেচু বর্তমান আমরা তেজপুর আছি, এই লেচু দেখবার লাগিয়া আইছিলাম। আর হেনের লেচু এত অত্যন্ত টেস্ট আর বড়। আমরা নগাঁও যে লেচু তাহে, জেনারেল যে লেচুটি তাহে, হেতে তেজপুরের যে লেচু সেটা লাগে বিখ্যাত। তেজপুর বিভিন্ন ধরনের লেচু দেখা যায়। তো বন্ধুরা চলুন আপনারা দেখাই কি ধরনের লেচু। এই দেখুন, এই যে দেখুন কত সুন্দর লেচু, এই যে এই যে দেখুন, এই যে দেখুন কি মজার মজার লেচু। আর আমরা <clears throat> মাত্র কয়েকটা খাইছিও, এত সুন্দর আর এত টেস্ট লাগছে খায়া। এই যে দেখুন কি সুন্দর একটা কালার। আর সব সবচেয়ে মানে একটা বস্তু, সবচেয়ে একটা বস্তু মানে একটা ভাল লাগছে, মানে লেচুডি মানে খাইবার আগে যে ছিলছি, যে ছিলার সময় মানে কোনো ধরনের পুক নাই ভিতরে। তো আমরা সাইডের যে লেচু হেন বিরাট পুক থাকে, কিন্তু এন যে যতটি লেচু ছিলাম প্রায় চার পাঁচটা লেচু আমি খাইছি এনতে, তো একটা তো একটা তো মানে কোনো ধরনের পুক পাইছি না। আর কালারটা দেখুন কত সুন্দর, এই যে দেখুন কি সুন্দর কালার আইছে। খালি এডি না, তারপরে এই যে মহারাষ্ট্র লিচু বলে দেখো, মহারাষ্ট্র লিচু বলে দেখো, এটা একটা বাগানও আইছি। তো এনে বিভিন্ন ধরনের লিচু আছে। তো এই যে দেখুন এটা দেখো মহারাষ্ট্র লিচু দেখাইতেছি। তো চলুন এই যে দেখ দেখুন, এই যে দেখুন, এই যে এই যে এটা দেখো মহারাষ্ট্র লিচু, এটাও খাইছি, খায় টেস্ট করছি, অত্যন্ত টেস্ট লাগছে। এই যে নো আছে দেখুন, নো দেখুন। তো আমরা আমরা মানে মালিকের কাছে জিজ্ঞাসিলাম যে এটা পুলি কি পাওয়া যাবে নাকি। তো পুলি বর্তমান অ্যাভেলেবল নাই। তো মালিকে কইছে, গাছ এই বাগানের যে মালিক আছে, মালিকে আপনারা কইছে যে পুলি নিবার হইলে আরো কয়েক কিছুদিন পরে আইতে লাগবো, আইলে তারপরে হে এই পুলি পাওয়া যাব। তো বর্তমান পুলি অ্যাভেলেবল নাই, মাত্র কলব দিছে। তো কিছুদিন পরে দেয়া এটার পুলি পাওয়া যাবো বলে আমরা জানাইছে। তো আমরা পুলি নিবার হইলে আর কয়েকটা দিন পরে আনলাম। তো বন্ধুরা দেখুন কত মজার, দেখুন কত সুন্দর। এটা একটা বাগান, আর প্রায় গাছের অলরেডি লেচু তারা নিয়ে বেচালছে। তো আরো আগে আইলে, আরো আগে আইলে আরো হয়তো ভালো লাগলো হইলে। তো দেখুন কি কেরম লাগছে তেজপুরের লেচু দেখিয়া। তো আপনারা কমেন্ট যোগে জানাইবেন। আর <clears throat> আপনারাও যদি আইতাইন চাইন, আর বেশি দিন থাকতো না লেচু যে হিসাবে পাকছে, বেশি দিন থাকতো না। তো এই হিসাবে আপনারা যদি আইবার চান এই দুই চার দিনের মধ্যে আইলে দেখতে পারবেন। আর এই লিচু দেখুন কত মজার, কত সুন্দর কালার।
তো এই লেচু আনে দেখবার হইলে দুই চার দিনের মধ্যে আন লাগবো, তে হে লেচু দেখতে পারবেন। আর এই যে দেখুন, আর লেচু, এই লেচুটির দাম জিগাইছিলাম, একটা লেচু এক পিস লেচু, এক পিস লেচু দশ টাকা করে তারা বেচে। তারপরে এনে আরও লেচু আছে, একটা লেচুর পিস তিরিশ টাকা পর্যন্ত আছে বললে কইছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ওইটা বেচে একটা পিস। তো সেই লেচুটি আমরা <clears throat> যাই আম দেখবার লাগে, যদি গিয়া পাই তো সেটাও আপনারা দেখাইম। তো দেখুন বন্ধুরা, আপনারা এই যে দেখুন লেচু ডাইরেক্ট একদম নিজে আয়া সেই জায়গা দেখাইতেছি। তো আপনারাও যদি আয়ুন, এটা তেজপুর ইউনিভার্সিটির লগেই এই বাগানটা আছে। তো আজকা ভিডিওটা এনে শেষ করলাম। আপনারাও কমেন্ট যোগে জানাবেন কিরম লাগছে তেজপুরের লেচু দেখিয়া। তো পরবর্তী আর বিশেষ করে আমরা এই ভিডিওটা লাইক শেয়ার করবার লাগে বলুন না যে। তো বন্ধুরা আজকে এনই এই ভিডিও শেষ করলাম, বাই।